এই নে দোস্ত, শুরু কর।
এত দেরি করলি কেন? ওয়েট করতে করতে আমার জিহ্বার পানি শুকায় যাচ্ছিল। এতগুলো আচার নিয়ে আসছিস? বাসার সব আচার নিয়ে আসছিস নাকি? আর কেউ খাবে না?
বাসায় আর খাওয়ার কে আছে? মা একটু খাই দিয়ে আসছে, আর ভাইয়া সে তো সব খাবেই না।
আচ্ছা, তোর ভাইয়ের কি কোনো সমস্যা আছে? মানে একদমই খাওয়া দাওয়া করে না। সেদিন খাবার টেবিলে সব খাবার আমার প্লেটে উঠাই দিলি, জিজ্ঞেস করলাম আর কেউ খাবে না, বলে যে না ভাইয়া তো খাবে না। তোর ভাইয়ের কি কোনো অসুখ আছে?
অসুখ হতে যাবে কেন? ভাইয়া স্কলারশিপ নিয়ে প্রচুর ব্যস্ত, সারাদিন শুধু পড়ে আর পড়ে, না খাওয়া সব উঠে গেছে তার। সে তো কোনো দিকে এখন তাকায় না পর্যন্ত। এই ভাই আসছে। ছাদে আসছো কি কাগজ চোরাইতে?
না, ওই তোর কাছে আসছিলাম।
আমাকে আবার কিসের দরকার?
প্রেজেন্টেশন করে দিবি প্লিজ?
আমি কোনো প্রেজেন্টেশন করতে পারবো না বাবা, আমি ওসব পারি।
দেখ, আসলে সময় হাতে খুবই কম, প্রেজেন্টেশন করতে হবে। বুঝতে পারছি না কি করা উচিত। এতগুলো পড়া, এতগুলো প্রেজেন্টেশন করতে গেলে প্রেজেন্টেশন হবে না, প্রেজেন্টেশন করতে গেলে পড়াটা হবে না।
এক কাজ করতে পারিস, তুই প্রশ্নকে দিয়ে প্রেজেন্টেশন গুলো করতে পারিস। ও খুব ভালো প্রেজেন্টেশন বানায়, আমাদের কলেজেও বেস্ট।
আমি প্রেজেন্টেশন করব?
হ্যাঁ তুই এত আমতামতা করার কি আছে, করে দে না প্লিজ।
আমার কোনো প্রবলেম নেই, উপকার হবে।
কি টাইপের প্রেজেন্টেশন লাগবে আপনার ভাইয়া?
ওয়াও, স্লাইডসগুলো দারুণ হয়েছে। এ তুমি তো ব্রিলিয়ান্ট।
একটু বেশি বেশি বলে ফেললাম না?
এত ভালো স্লাইডস কিভাবে শিখলে বলো তো?
আরে এটা তো হয়ে গেছে।
প্রশ্ন, একটা প্রশ্ন আছে, তোমাকেই করতে হবে, কিছু মনে করবে না তো?
হুম, আমি কিছু মনে করবো না, বলুন।
তোমার নাম প্রশ্ন কেন?
আমি ছোটবেলায় অনেক প্রশ্ন করতাম, সেই জন্য আমার নাম প্রশ্ন। বাবা রেখেছে নামটা।
অদ্ভুত সুন্দর নাম। এটা তোমার জন্য গিফট, নেবে না?
আমার জন্য ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখন তাহলে আমি আসি, আবার কিছু লাগলে আমাকে বলবেন, আমি করে দেবো। ওকে?
হ্যাঁ, ওকে।
বইয়ের মধ্যে চিঠিটা ঢুকাই দাস নাই কেন?
না, চিঠি দেওয়ার যুগ আছে নাকি এখন?
আরে যুগ নাই তো কি হয়েছে?
তোর তো আর ভালোবাসা কথা বলার কোনো সুযোগ নাই, আছে? নাই তো।
ছোট বোনের বান্ধবী,
আরে বোনের বান্ধবী হয়েছে তো হয়েছেটা কি? হ্যাঁ,
তুই বুঝলি না।
দেখ কে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। মিতু কোথায়? আজকে কলেজে আসেনি কেন?
খালামণির বাসায়, সমস্যা নেই, চলে আসবে।
তাহলে আসি।
হ্যাঁ আসো,
তোর না কি যেন লেখানো বাকি ছিল, লেখাবি বলছিলি। আরে আসেন না, আসেন আসেন।
ওই তোর যেটা লেখাতে হবে তুই নিয়ে আয়,
নিয়ে আসবো তো। কোথায় যেন রাখছি রুমে।
তোর রুমে টেবিলে রাখা। তুই যা, আমি কথা বলতেছি, যা। রকি, রকি
দাঁড়া।
তুই মেয়েটাকে ঘরে ঢুকালি কেন?
আমি ওকে প্রেমের প্রস্তাব দিব। দেন ওই গাধা, তুই তোর মনের কথা খুলে বলবি ওকে আজকে, তোর প্রেমের কথা।
এসব ফালতু কথা বলছিস কেন? কি বলিস তুই? মিতুকে যদি বলে দেয়?
এ ধরনের কোনো ঝামেলা হইলে সেটা আমি দেখবো, এটা তোর চিন্তা করতে হবে না। তুই যা, তোর মনের কথা বল।
কোথায় লিখতে হবে?
কাগজে লিখতে হবে।
আরে কাগজে না, ফাইল তোর ল্যাপটপে বের কর।
কি হয়েছে?
মশা মশা।
সাবধানে, দিনের বেলা কিন্তু ডেঙ্গু মশা কামড় দেয়।
একটা কথা বলবো?
বলেন।
এডিস মশা আর ডেঙ্গু জ্বর, এটাই।
জানি তো।
প্রশ্ন, তুই কখন আসলি?
এই তো মাত্র।
কেমন আছো প্রশ্ন মা?
জি আন্টি।
তোমার বাবা মা ভালো আছেন?
জি ভালো আছে।
কথা বলতো না।
ভাইয়া, তুই এখানে কি করিস? ও আচ্ছা, বুঝতে পারছি। প্রশ্ন আসতে না আসতেই ওর হাতে তুই কাজ ধরিয়ে দিয়েছিস। এই চত ভিতর চ।
প্রশ্নকে আজও আমার মনের কথা বলতে পারিনি। আজ এত বছর পরে দেশে এসেছি, ওকে আবার দেখবো, কিন্তু এমন সময় দেখবো যখন আর প্রশ্নকে নিয়ে আমার কোনো স্বপ্নের স্কোপ থাকবে না।
প্রশ্ন ভাই, ও
আরে আবির ভাই, আপনি এরকম হাঁপাচ্ছেন কেন?
আমার স্কলারশিপ হয়ে
স্কলারশিপ হয়ে গেছে, that is a good news.
চলো তোমাকে ট্রিট দিই।
আপনি আমাকে ট্রিট দেবেন?
হ্যাঁ।
এই রেস্টুরেন্ট আমার অনেক পছন্দ। আচ্ছা, আপনি যে আমাদের সবাইকে রেখে চলে যাচ্ছেন, আপনার কষ্ট হবে না?
হবে তো। সব থেকে বেশি কষ্ট কেন হবে জানো? তোমাকে যে দেখতে পারবো না, অনেক মিস করবো তোমাকে।
আপনি আমাকে মিস করবেন কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি প্রশ্ন, অনেক ভালোবাসি। মানুষ তো ভালোবাসার মানুষকে মিস করবে, তাই না?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমাকে অনেক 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 মিস করব।
সত্যি আমাকে ভালোবাসো? কি খাবার বলো?
আবির ভাইয়া, I'm really sorry, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে তাই না?
সরি কেন বলছেন? আপনি তোর পেন চালাননি তাই না?
দেশে কবে আসলেন?
সাত মাস হলো। ভেবেছিলাম আসবো না, বাট মিতুর বিয়ে। পায়ে কি হয়েছে?
গাড়ি থেকে পড়ে গিয়েছিলাম।
ডক্টর দেখিয়েছেন?
হ্যাঁ দেখিয়েছি, বলে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে আর কি।
আচ্ছা, আপনার সিলেট কেন মুভ করলেন?
বাবার বদলি হয়ে গিয়েছিল ওখানে। উনি হঠাৎ করে আমাকে আপনি করে বলছেন কেন?
প্রশ্ন কত চেঞ্জ হয়ে গেছে, ওকে কিভাবে তুমি করে বলি?
ওনাকে দেখতে একদম ম্যানলি লাগছে, কত বদলে গেছে।
আমার এমন কেন মনে হচ্ছে ওর কি বয়ফ্রেন্ড আছে?
আচ্ছা, আবির ভাইয়ের কি কোনো গার্লফ্রেন্ড আছে? উনি কি বিয়ে করেছেন?
কিছুই তো জানি না।
সত্যিটা জানা হলো না।
দোস্ত, তুই যে আমার বিয়েতে আসছিস আমি অনেক খুশি হয়েছি। তোকে কিন্তু আমার গায়ে হলুদে নাচতে হবে।
তোর কি মাথা খারাপ? এই ভাঙা পা নিয়ে আমি নাচবো?
তোর কি ওর প্রতি এখনো ভালোবাসা আছে?
জানি না।
জানি না বললে তো হবে না আবির, তোকে তো স্পেসিফিক হতে হবে।
দেখ, পাঁচ বছর আগে ওকে দেখতে যেমন ভালো লাগতো, এখনো তেমনই লাগে।
তার মানে তুই ওকে এখনো ভালোবাসিস?
বেশি তো।
ও কি এখন সিঙ্গেল আছে বা কোনো রিলেশনশিপ?
জানি না।
আচ্ছা, সেটা নিয়ে তোকে ভাবার দরকার নেই। তুই বেটার তোর মনের কথাটা ওকে বলে ফেল।
বলবো
বলবো বলবো করে গত পাঁচ বছরও বলতে পারিসনি, এখন তো অ্যাটলিস্ট বলে দে।
আচ্ছা, আপনি কালকে থেকে আমাকে আপনি আপনি করে বলছেন, কি হয়েছে আপনার?
না আসলে আমি যে মানুষটাকে রেখে গিয়েছিলাম আপনি আর ওই মানুষটা নেই, বদলে গেছেন অনেক, তাই ভেতর থেকেই আপনি বেরোচ্ছে।
আপনি প্লিজ আমাকে তুমি করে বলবেন।
প্রশ্ন, তুমি অনেক বড় হয়ে গেছো, তুমিও চাইলে আমাকে তুমি করে বলতে পারো।
হুম, আমি আপনাকে তুমি করে বলবো? আপনি তো আমার চেয়ে বয়সে বড়।
অনেকেই তো নিজের থেকে বড় মানুষকে মাঝে মাঝে তুমি করে বলে।
সেটা বলার জন্য কারণের প্রয়োজন হয়, এখানে তো কোনো কারণ নেই।
কারণ আছে। প্রশ্ন, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
বলুন।
এ আবির, প্রশ্ন, তোমরা আসো, টেবিলে নাস্তা দেওয়া হয়েছে, খেতে আসো।
তুমি যাও, আমি আসছি,
কে যেন বলবেন বললেন?
পরে বলবো। প্রশ্ন, কি ব্যাপার, কোনো সমস্যা? এখানে একা একা বসে আছো?
না, ওদিকে আসলে সবাই খুব নাচানাচি করছে, খুব সাউন্ড, সেই জন্য এখানে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসো তুমি, কিছু লাগলে আমাকে বলো।
আপনি এখানে এসে একটু বসুন।
প্রশ্ন, কি হয়েছে বলো তো?
আপনি আমাকে কিছু একটা বলতে চান, তাই না?
হ্যাঁ
আমি আপনাকে কিছু কথা বলবো, শুনবেন?
বলো।
আপনি জানেন আমি এখানে কেন বসে আছি?
না বললে কি করে জানবো?
একদিন ঠিক একইভাবে আমারও গায়ে হলুদ হয়েছিল,
হ্যাঁ তো গায়ে হলুদ হয়েছিল মানে কি তুমি বিবাহিত?
আমার বিয়ে হয়েছিল।
হয়েছিল মানে বুঝিনি।
আমার বাবার বদলি হয়নি, চাকরি চলে গিয়েছিল। তারপর আমাদের পুরো পরিবার অনেক বিপদের মধ্যে দিয়ে যাচ্ছিল। তিন দিন আমাদের অবস্থা আরো খারাপ হচ্ছিল। ঠিক তখনই একটা প্রস্তাব আসে, ছেলে লন্ডনে প্রতিষ্ঠিত, কোটিপতি পরিবার। আমার বাবা প্রথমে রাজি হয়নি, কিন্তু পরে যখন ওরা অনেকগুলো টাকা আর একটা জমির প্রস্তাব দিল, তখন বাবা রাজি হয়ে যায়।
তারপর?
কিন্তু বাবা জানতো না যে সে তার মেয়েকে একটা রং মানুষের হাতে তুলে দিয়েছে। সেই লোকটা নেশা করতো, নেশা করে দিন রাত আমাকে মারধর করতো। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটি কেন জানেন? কারণ একবার আমাকে মেরে হসপিটালে ভর্তি করেছিল। তারপর যখন আমি মোটামুটি সুস্থ হয়ে বাড়িতে ফিরি, সেই দিনও আমাকে অনেক মারে। আমার এই পায়ে আবার এত কঠিন ভাবে মেরেছে। আমি তো ভেবেছিলাম যে আমি আর বেঁচে ফিরবো না, কিন্তু আমি সেই যাত্রায় বেঁচে যাই। তারপর আর ফিরে যাওয়া হয়নি। আমার বাবার ভাগ্যের চাকাও করে যায়। তারপর আমি তাকে ডিভোর্স দিয়ে দিই। কিন্তু এই চিহ্নটা সারা জীবন থেকে যাবে, আমি আর কখনো হাঁটতে পারবো না। এই কথাগুলো আমি আপনাকে বলতে চেয়েছি। আপনি বলছিলেন আপনি যেন আমাকে কি বলতে চান, বলবেন না? চুপ করে আছেন কেন?
তেমন কিছু না।
বলবেন না, তাই না? দোয়া করে তুই অনেক অনেক হ্যাপি হও।
আমার বউ ভাতটা অন্তত করে যা।
এভাবে হয় না, তোর বরকে নিয়ে ঘুরতে আসিস।
ভাইয়া, তুই কি সত্যি সত্যি প্রশ্নকে ভালোবাসিস?
কেন?
বল আমাকে। তাহলে তুই পিছিয়ে আসলি কেন? ওর বিয়ের ঘটনাটা একটা অ্যাক্সিডেন্ট।
জানি না, আমি ভয়ঙ্কর কনফিউশনে আছি।
তুই যদি সত্যি সত্যি প্রশ্নকে ভালোই বেসে থাকিস তাহলে কনফিউশনের তো প্রশ্নই ওঠে না। তুই যা, প্রশ্নকে ফেরা, ওকে ফিরিয়ে নিয়ে আয়। প্রয়োজন পড়লে আমি মাকে বোঝাবো।
দেখ, বিষয়টা তো শুধু আমার চাওয়া পাওয়া না, তাই না? আমি তো জানিও না প্রশ্ন আমাকে ভালোবাসে কিনা।
প্রশ্ন তোকে অনেক ভালোবাসে, সেই ছোটবেলা থেকে ও তোকে ভালোবাসে। সেদিন কলেজে ও আমাকে এই চিঠিটা দিয়েছিল তোকে দেবার জন্য, কিন্তু আমি দিতে পারিনি। ভেবেছিলাম তুই যদি কিছু মনে করিস, কিন্তু এখন মনে হচ্ছে আমি ভুল করেছিলাম। এই চিঠিটা সেদিন যদি আমি তোকে দিয়ে দিতাম, প্রশ্নকে আজ এই দিন দেখতে হতো না। প্রশ্ন আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো আমি চিঠিটা তোকে দিয়েছি কিনা। আমি ওকে মিথ্যে বলেছিলাম, বলেছিলাম যে দিয়েছি। ভাইয়া চিঠি পড়ে কিছু জানায়নি, আমার সাহস হয়নি তোকে বলার। আজকে দেরি করিস না, যা ওকে ফিরিয়ে নিয়ে আয়। মেয়েটা খুব ভালো, অনেক অসহায়।
প্রশ্নকে আমি কয়টা প্রশ্ন করব, আমি জানি সে আমার প্রশ্নের উত্তর দেবে।
আমি জানি
প্রশ্ন আমাকে অনেক ভালোবাসছে। চিঠিটা আমার হাতে পাঁচ বছর আগে পাওয়ার কথা ছিল, আজ পেয়েছে। এখন পাঁচ বছর আগে আমিও একটা চিঠি লিখেছিলাম, আমার মনে হয় এটা তোমার পড়া উচিত।
এসব পড়ে এখন আর কোনো লাভ নেই।
মানুষের জীবনে দুর্ঘটনা ঘটলে জীবন থেমে থাকে না।
জীবনটা হয়তো বেঁচে যায়, কিন্তু সুর থেমে যায়।
চেপে যাওয়া সুরও জোড়া লাগানো যায়।
আপনি আমাকে আর নতুন করে কোনো স্বপ্ন দেখাবেন না প্লিজ। পাঁচ বছর আগে আমি ভাবতাম আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু পরে আমি জানতে পারলাম যে আপনি আমাকে ভালোবাসেন।
সব মিথ্যা। আমি তো বলেছি মিতু ভয় চিঠিটা দেয়নি।
আমি এসবের সাথে আর নিজেকে জড়াতে চাই না। যা হওয়ার তা হয়ে গেছে। আমি এখন পুরোটা জীবন একা একা কাটিয়ে দিতে পারবো।
প্রশ্ন প্লিজ আমাকে সঙ্গে করে নাও, আমি তোমাকে ভালোবাসি।
এখন থেকে না, ছোটবেলা থেকে ভালোবাসি। তোমার কথা, তোমার হাসি, তোমার চুল, সবকিছুকে ভালোবাসি। আমাদের যখন দেখা হতো না, তুমি তো চলে যেতে, তোমার রেশ থেকে যেত।
আমি যে কেন এতদিন বলতে পারলাম না, আমি আজ আজকে পেরেছি।
আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি। ভালোবাসা তো কখনো শুকিয়ে যায় না। আমরা একসাথে খুব ভালো থাকবো প্রশ্ন। আমি তোমাকে খুব ভালো রাখছি।
একা একা এসেছি, একা একাই ট্রেনে চলেছি। আবির, চলো বাকিটা জীবন একসাথে জার্নি করি।